অবিশ্বাস্য, অবিশ্বাস্য, ইতিহাসের প্রথমবারের মতো বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে উঠল আফগানিস্তান। চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না এমন ম্যাচ। সাত বলে নয় রানের দরকার, ছুটলেন নাভিন উল হক। আম্পায়ারের আঙ্গুল উঠে গেছে। আফগানিস্তান খেলোয়াড়রা ছুটছেন দিক বেদিক। রশিদ খানের চোখে পানি। মুস্তাফিজুর রিভিউ নিয়েছেন, তবে সেদিকে যেন খেয়াল নেই কারো। সেমিফাইনালে আফগানিস্তান। রহমানুল্লাহ গুরবাজ কাঁদছেন, চোটের কারণে উইকেট কিপিং থেকে অনেক আগেই উঠে গিয়েছিলেন তিনি। আফগানিস্তান কোচ জোনাথন ট্রট ব্যস্ত নিজের আবেগপ্রবণ নিয়ন্ত্রণ করতে। আফগানিস্তান ডিএলএস পদ্ধতিতে বাংলাদেশকে আট রানে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের বিশ্বকাপের সেমিফাইনালে চলে গেছে তারা। বাংলাদেশের বিদায় নিশ্চিত হয়ে আগেই তাদের হারে সেমিফাইনাল থেকে আগেই ছিটকে গেলেন অস্ট্রেলিয়া। আগামী সাতাশ তারিখ ভোরে প্রথম সেমিফাইনাল খেলবে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি আফগানিস্তান।